মনের আকাশ। মনের আকাশ জুড়ে ঘুরে বেড়ায় মেঘ, কখনো রঙিন, কখনো বা নিঃশেষ ছায়ার দেখা। স্বপ্নের রঙে মাখা এক বিশাল ক্যানভাস, যেখানে আশা আর হতাশার লড়াই হয় বারবার। সূর্যের আলো ফোটে চোখের কোণে, কিন্তু ধোঁয়াটে কুয়াশায় হারায় সে পথ। তারার আলো ভাসে স্মৃতির সমুদ্রে, ভাঙা নৌকা বেয়ে এগোয় স্রোতের বিপরীতে। বাতাস বয়ে আনে মধুর গান, যেন অজানা বীণার স্পর্শ লাগে প্রাণে। কখনো ঝড় হয়ে ঝরে কান্নার বৃষ্টি, আবার রামধনু হয়ে হাসে সুখের ছবি। মনের আকাশে উড়ে চিলের ডানা, স্বাধীনতার গানে ভরিয়ে তোলে মন। তবু কোথাও যেন জমে থাকে কষ্টের কুয়াশা, কিন্তু জানি শেষে আলো আসবে। এই আকাশে ভেসে চলে জীবনযাপন, মেঘের ভেতর লুকিয়ে থাকে অমৃতের সন্ধ্যা। মনের আকাশ বলে, তুই হাল ছাড়িস না, ঝড়ের পরেও ফুটবে তোর রঙিন সকাল।